আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না। মুমিন আলতু ফালতু কথা বলবে না, আজে বাজে কথা বলবে না, চুপ থাকাও নাজাতের লক্ষণ। মুমিন বান্দা হিসাবে প্রত্যেকটা কথার হিসাব একদিন কার কাছে দেওয়া লাগবে। দুই তিন ঘন্টা বসে এক জায়গায় গল্প করে, অমুক ভালো না তুমুক ভালো না, এ খারাপ সে খারাপ, মনে হয় বিবিসি নিউজ, গিবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, যা খুশি তাই বলে, একবারও চিন্তা করে না যে আমার এই জবানের কথা আর একদিন হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। কথা কন না কেন? বিরক্ত হচ্ছেন আমার কথা নিয়ে? মন খারাপ করতেছেন? হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান বাজান। মুমিন বান্দা জবান দিয়ে সেই কথা বলবে যে কথা বললে সব হয়, আলতু ফালতু কথা বলা যাবে না, কারণ প্রত্যেকটা কথা রেকর্ড করতেছেন কে? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না তারে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান আল্লাহর গোলাম, হিসাব নিকাশ করে জমিনে চলার দরকার আছে না না? আমরা জবান দিয়ে সেই কথা বলবো যে কথা বললে সব হয়। মুমিন বান্দা অনর্থক কাজ করবে না, মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট করে দেবে না, নাইট ক্লাব বানাবে না, ফাইভ স্টার হোটেল বানাবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, গণকবরস্থান বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, দশটা ফলের গাছ লাগা দিবে, পুকুরের ঘাট বানায় দিবে। এক কথায় মুমিনের টাকা হলে মুমিন ওই টাকা ভালো ভালো কাজ চালু করে খরচ করবে। মমিন আজে বাজে গান এই কান দিয়ে শ্রবণ করা যাবে না। এ যুবক ধুম বাসালে ধুম শোনা যাবে, এ কথা কন না কেন? রূপবান নাচের কমর দোলায় শোনা যাবে, রূপবান নাচে কমর দোলা, আল্লাহ তোরে মারবে কবরে ঝোলায় ঝোলায়, কথা ঠিক কিনা? এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই, আজে বাজে গান শোনার জন্য দেয় নাই। কিছু কিছু যুবক দেখবেন কানের ভিতরে ইয়ারফোন লাগায়, নাকের ভিতরে তার, মাজায় তার, নাকে তার, গলায় তার, গেঞ্জিতে তার, শার্টে তার, দেখে বোঝা যায় না মানুষটা বিদ্যুতের খুঁটি। এরকম হাইব্রিড পাগলা যুবক আছে না নাই? সিরাজগঞ্জের এক যুবক কানের ভিতরে ইয়ারফোন লাগায় রেল লাইন পার হয়ে যাচ্ছে, ট্রেন এসে ধাক্কা মেরে তিন টুকরা করে জায়গাতে, কথা বলে জায়গাতেই মইরা পইরা আছে। এরপরে কানের ভিতরে ইয়ারফোন লাগানো আছে, এখন মইরা শোন, ফেরেশতারা তোর জায়গা মতো বাজনা বাজায় দেবে। কথা কোন ঠিক কিনা? এজন্য অশ্লীল গান বাজনা শোনা যাবে না। গান বাজনা শোনা জায়েজ না হারাম? জায়েজ না হারাম?
এজন্য মুসলমান যুবক, এই কান দিয়ে আজে বাজে অশ্লীল গান বাজনা শোনা যাবে না, অশ্লীল কথাবার্তা শোনা যাবে না। এই কান দিয়ে সেই জিনিসগুলো শ্রবণ করব যেগুলো শুনলে সব হয়। হক্কানি উলামা একরামদের বয়ান শুনবো, ইসলামী সঙ্গীত শুনবো, কোরআন তিলাওয়াত শুনবো। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, তাহলে মুমিন বান্দার দুই নাম্বার গুনাহ বলি। মুমিন বান্দা জবান দিয়ে সেই কথা বলবে যে কথা বললে সব হয়। মুমিন বান্দা সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়। মুমিন বান্দা সেই জিনিসগুলো শ্রবণ করবে যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে মুমিন থাকবে, সব আছে যেখানে আমরা আছি, আর গুনাহ আছে যেখানে আমরা নাই। মুমিন বান্দার তিন নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।